খোকসা সরকারি কলেজের ছাত্রী মিম খাতুন। মিম খাতুনের বাড়ি খোকসা বেতবাড়িয়া ইউনিয়নের ভবানীপুর গ্রামে। তবে মিম বলেন, জাগলবার গ্রামের শহীদুল ইসলামের পুত্র নাহিদের সঙ্গে মিমের আড়াই বছরের সম্পর্ক। নাহিদের কাছে টাকা না থাকায় মিম খাতুনের গলার চেন বিক্রি করে মিমকে শুভ বিবাহ করেন। অবশেষে মিমকে খোকসা বাস স্ট্যান্ডে রেখে পালিয়ে যায় স্বামী নাহিদ। পরে মিম রাত নয়টায় স্বামীর অধিকার নিয়ে জাগলবার নাহিদের বাড়িতে অবস্থান করেন। এমন ঘটনা নিয়ে এলাকায় এক চাঞ্চল্য সৃষ্টি হয়। বেরিয়ে আসে মূল রহস্য এবং মিম এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন,
মোসাম্মদ মিম খাতুন,
মিম খাতুন, তোমার বাবার নাম, বাসা কোথায়?
মোহাম্মদ লিয়াকত শেখ, ভবানীপুর।
আচ্ছা, তোমার কি ঘটনা? তোমার যে ছেলের সাথে সম্পর্ক, কয় বছরের সম্পর্ক?
প্রায় আড়াই বছর না দুই বছর এরকম।
তুমি কি করো?
আমি পড়াশোনা করি
কোন কলেজে পড়ো?
খোকসা ডিগ্রি কলেজে।
ইন্টারমিডিয়েট না ডিগ্রি?
ডিগ্রি আর সরকারি একই।
আচ্ছা, ছেলেটা কি করে?
পড়াশোনা করে।
ছেলের নাম কি?
নাহিদ।
ওর বাবার নাম?
শহীদুল।
ছেলের বাসা কোথায়?
অযোধ্যা
গ্রামের নামটা কি?
জাগলবা।
জাগলবার না? তো আসলে কি হয়েছে ওনার এই ছেলের সাথে কি হয়েছে? তুমি এই বাড়িতে এত রাত্রে কেন?
ছেলের সাথে প্রথমে হচ্ছে গিয়ে ওর বলছিলাম, ও আমার বলছিল যে তুমি তোমার বাসায় বলো বিয়ের কথা।
আচ্ছা।
পরে আমিও আমার বাসায় বলবো না। পরে আমি বাসায় বলছি, বলার পরে ও হচ্ছে কেন ওর বাসায় বলি নাই, বলছে যে এমনি বিয়ে দিব না নে, হচ্ছে কেন ওর সাথে তোর বিয়ে দেবো না নে। পরে ও বলছে যে আমার বাসাতে বিয়ে দিচ্ছে না, আমি বিয়ে করতে পারবো না নে।
আচ্ছা,
পরে এটা গেছে। যাওয়ার পরে হচ্ছে গেন ঈদের পরে, ঈদের হচ্ছে গেন দুই দিন কিংবা তিন দিন পরে এরকম পরে বলতেছে যে চল কোর্টে বিয়ে করি। ওই রকম বিয়ে করলে পারে তোমার বাসায় কিছু হবে না, আমার বাসায় কিছু হবে না, মানুষও জানবি না নে, কোনো মান সম্মানও যাবি না নে। পরে পরে দুই পরিবার মানিয়ে নিবি নি, কিছু হবি না নে, আমার বাসায় কোনো সমস্যা হবে না নে।
এই কথাটা কে বলে?
ছেলে।
আচ্ছা, তারপর?
পরে আমি ওর একশো বার জিজ্ঞাসা করেছিলাম যে তোমার বাসায় কি কোনো সমস্যা হবে না, এরকম বিয়ে করলে মানিয়ে নিবি নি নাকি? ও বলে যে কোনো সমস্যা হবে না, আমার বাসায় মেনে নিবি নি।
ও
পরে এটা বলার পরে মানে ও তো বিয়ে করবি, ওর টাকা নাই। পরে আমার গলায় একটা চেন ছিল, পরে মানে ওইটা ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা,
পরে বারবার বলছে ওই চেনের কথা। পরে আমি মানে মানে দুই তিন দিন ধরে এরকম ঝগড়া হয় ওই চেন নিয়ে। আমি বলছি যে ওইটা আমার না, ওইটা আমার আম্মুর, তো ওইটা আমি দিতে পারবো না। আর ও বলে যদি হচ্ছে কেন ওইটা না দিস তাহলে তোর সাথে সব সম্পর্ক শেষ, তুই হচ্ছে কেন রাস্তার এই জায়গায় আসবি, চেন দিবি, না হলে হচ্ছে কেন সম্পর্ক শেষ করবি।
চেনটা ওই ছেলে চেয়েছিল কি জন্যে?
হুম, বিয়ে করার জন্য ওর কাছে টাকা ছিল না তাই।
বিক্রি করে বিয়ে করবে?
হ্যাঁ। পরে এরকম কিছুদিন করার পরে পরে আমি ভাবলাম যে বিয়ে করলে তো হচ্ছে কেন, ও বলেছে যে এই বাড়ি তো শেষ ঝড়, এবার হচ্ছে কেন একটু মাইরটার খাও, কিছু হবি না, রাগটাক শোনো, এরপর এবার সব পানি হয়ে যাবে।
আচ্ছা, তারপর চেনটা কি দিয়েছিলে?
হ্যাঁ। পরে ও এরকম বলার পরে পরে হচ্ছে কিনা আমি রাজি হয়েছিলাম যে চেন বিক্রি করে বিয়ে করলি, ও তো হচ্ছে কিনা আমার ছাড়া দিচ্ছে না, ও আমার সাথেই থাকবি নি। পরে ও যখন চাকরি টাকরি করবেন তখন আমি প্রয়োজন আমার আম্মুর হচ্ছে বানায় দেবো না।
আচ্ছা, এই ছেলেটা কবে নিয়ে গেছে তোমারে?
কালকে।
ছেলে নিয়ে গেছে না তুমি স্বেচ্ছায় গিয়েছে?
ছেলেই, মানে আমিও মানে দুইজনেরই ইচ্ছা আছে।
দুজনই বিয়ে করবা?
হ্যাঁ।
হ্যাঁ।
পরে আমি নানুরে বাসায় গেছি, আমার তো বাসা থেকে বের হতে দেয় না।
এটা কি গতকালকে গেছিলে?
হুম, ওইটা জানার পরে হচ্ছে বাসা থেকে বের হতে দেয় না যে ওর সাথে রিলেশন করতাম। পরে হচ্ছে নানুরে বাসায় মিথ্যা কথা বলে দেয়া, পরে ও ও নানুরে বাসার ওই জায়গা থেকে যা চেন নিয়ে আসছে, নিয়ে আসার পরে তার একদিন না দুই তিন দিন পরে হচ্ছে গিয়ে বললো যে আজকে হচ্ছে গিয়ে বিয়ে করতে যাবো না।
চেনটা কি বিক্রি করে ফেলেছে?
হ্যাঁ। পরে সেইটা নিয়ে হচ্ছে গিয়ে বিয়ে করতে যায়, মানে তখন কোর্ট বন্ধ হয়ে গেছিলো। পরে ওই জায়গায় একটা বাসা নিয়ে ওই জায়গায় ছিলাম, থাকার পরে হচ্ছে গিয়ে বিয়ে রাত আটটা না কয়টার দিক হয়েছিল।
মানে এক জায়গায় ছিল দুইজন?
হ্যাঁ, ওইটা হওয়ার পরে আমার মামার
ওটা কি আত্মীয় বাড়ি না বাসা নিছিলে না?
এমনি বাসা পরে হচ্ছে গিয়ে আমার মামারা জানতে পারে ওই জায়গায় গেছিলো, মানে সবারই তখন রাগ হয়েছে। পরে মানে এমনি বলছে যে চার পাঁচ লাখ টাকা কাবিন করবো, আবার নতুন করে বিয়ে দেবো। ও ভয় পাইছে, ভয় পাওয়ার পরে ও পলাইছে, বলছে যে দশ লাখ টাকা কাবিন করবো।
আচ্ছা, ওই জায়গা থেকে
ও মানে ওইটা পরে নানুরা বলতেছে যে বিয়ে হয়ে গেছে, এখন কি করব, যে কয় টাকাই করছে করুক, সমস্যা নাই, ওরা যদি ভালো থাকে সংসার করতে পারে তাহলে করুক।
বিয়ে একবার করিয়ে ফেলেছিলে?
হ্যাঁ, একবারই হয়েছে বিয়ে, পাঁচ লাখ।
কত টাকা কাবিন করেছিলে? পাঁচ লাখ।
হুম,
ও, এটা কি পরবর্তীতে করা হয়েছে না প্রথমবারে?
একবারই।
একবারে না? পাঁচ লক্ষ টাকা কাবিন।
হুম।
তো গেল, তো গতকালকে গেছো, আজকে মেয়ের ছেলের বাড়িতে রাত্রিরে, কারণটা কি?
হ্যাঁ, আজকে পরে পরে ওই জায়গায় আসছি খোকসা পর্যন্ত আসার পরে মানে ওর আম্মুর কাছে ফোন দিচ্ছে, কেউ ফোন ধরি নাই। পরে ও বলছে, আম্মুর বলছে ওর ওই চেনের টাকায় হচ্ছে কি বিশ হাজার না পঁচিশ হাজার টাকা বাসায় আছে। পরে ও বললো যে চলো বাসায় যাই, বাসায় যদি ঢুকতে না দেয়, মানে না নেয়, তাহলে পরে ওই টাকাগুলো নিয়ে তারপরে আমি তুমি ঢাকা যাবো না, এরকম বলে পরে হচ্ছে এই জায়গা থেকে সবাই যা হয়তো কিছু বুঝাইছে, পরে ও আর রাজি হয়ে।
শেষে মিম এর ভাষ্যমতে স্থানীয় মাতবার বলেন,
সকালবেলা আমরা দুই চারজন গ্রামের প্রতিবেশী বসবো, ছেলের পক্ষ মেয়ের পক্ষ বসিয়ে সমাধান করব।
সমাধান
আপনার পরিচয়টা কি?
ছেলেটা কি হয় আপনার?
ছেলেটা ছেলেটা হয় হচ্ছে আমার প্রতিবেশী এবং আমার প্রতিবেশী।
প্রতিবেশী?
হ্যাঁ।
আপনার তাহলে পরিবারের কেউ না?
না, ওই পরিবারের কেউ না, ছেলের বাবা মা আছে, সেই পক্ষ থেকেই সেই পক্ষ থেকেই তারা আমাকে শ্রদ্ধা হিসাবে মাতবার হিসাবে আমি মেয়ে নিয়ে যাচ্ছি।
ছেলের বাবা মা নাই? তারা কোথায়? মাতবার হিসাবে। আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম।
খোকসা জাগলবার থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.